যান, মার্কেটে যাবো, কিছু টাকা লাগবে।
হ্যাঁ। হ্যাঁ?
টাকা লাগবো, মার্কেটে যাবো।
শতানের ঘরে শতান, 2 দিন আগে টাকা দিলাম এতগুলো, আজকে আবার মার্কেট।
কিছু বলো আমারে?
না, কিছু বলি না। কত টাকা লাগবে?
এই 10-15 হাজার টাকা।
10-15 হাজার?
এটা কি বেশি টাকা?
আস্তাগফিরুল্লাহ। না না, বেশি টাকা না, দাঁড়াও দিচ্ছি। না, এখানে 15,000 আছে। টাকা সাবধানে, রাস্তাঘাটে গেলে টাকা ধরতে পারে, টাকা সাবধানে রাখো।
আমার সাথে চিটারি। দাঁড়াও, তোমারও দেখামু।
কিছু কইলা?
না, কিছু বলে নাই। টাকা সাবধানে রাখতে বলছো না, আর রাখতেছি।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে রাখো।
চিটারি ভাই তুমি।
রিয়া,
হ্যাঁ বলো।
বাটাত আছে নাকি নিয়ে আসো।
আচ্ছা দাঁড়াও, আমি নিয়ে আসতেছি। তোমার খাওয়ামো ভাত। কালকে তুমি আমার সাথে ডোজ দিছিলা না আমারে, টাকা চাইছিলাম মার্কেটে যাবো, এখানের মধ্যে তুমি আমারে হুদাও টাকা দিছো, আজকে তোমারও ভাত খাওয়াম।
ভাত কই?
ভাত খাই মানে? এই যে ভাত খাইতেছি আমি, যা দিছি তাই খাও, কথা কম বলবা। তুমি যা টাকা দিছিলা ওই টাকা দিয়েই খাবারটা কিনে আনছি, খাও, যেমন টাকা তেমন খাও।
খাইতে খাইতে। আর বউয়ের সাথে কেউ দুই নাম্বারই করেন না, তাহলে আমার মতো খালি প্লেট খাওয়ান লাগবে।